গণতন্ত্র হলো মানুষের দ্বারা, মানুষের জন্য, মানুষ কর্তৃক পরিচালিত, মানুষ কর্তৃক রচিত আইনের মাধ্যমে মানুষকে পরিচালনা করাই হলো গণতন্ত্র। এটাকে বলে democracy is a system by the people, of the people, for the people. মানুষের দ্বারাই আইন রচিত হবে, মানুষের দ্বারাই পরিচালিত হবে এবং মানুষের জন্যই পরিচালিত হবে। নাউজুবিল্লাহ। আল্লাহর আইনটা মানুষের জন্য, এটা ঠিক আছে, কিন্তু মানুষের দ্বারা না, আল্লাহর দ্বারাই পরিচালিত, আল্লাহর প্রতিনিধি হিসেবে মানুষ চালাবে আর মানুষের জন্য, এটুকু ঠিক আছে, কিন্তু মানুষের দ্বারা আইন রচিত হবে না। আইন রচিত হবে কার থেকে? আল্লাহর থেকে। আল্লাহ যেটা আইন রচিত করে দিয়েছেন, রচনা করে দিয়েছেন, এইটাই আইন হবে। এই জন্যে সমস্ত ক্ষমতার উৎস হলেন আল্লাহ। আর আমাদের দেশে গণতন্ত্র হলো সমস্ত ক্ষমতার উৎস জনগণ। এই জন্য বলা হয় এটা শিরক। এই গণতন্ত্রটা কি? শিরক, আল্লাহর সাথে শরীক করা। যেখানে সকল কিছুর মালিক হলেন আল্লাহ, সেখানে আমরা মনে করতেছি মানুষ। বুঝতে পারছেন? এই গণতন্ত্রটা কেন? আপনি গণতন্ত্রের মাধ্যমে যত ইসলাম কায়েম করতে চান, ইসলামী শাসন কায়েম করতে চান, এটা সম্ভব না। যদি আমরা এখন আল্লাহর থেকে বাঁচার জন্য, যে আল্লাহ আমরা চেষ্টা করেছি এখন হয় নাই, এই ওজর থেকে বাঁচার জন্য আমরা গণতন্ত্রকে অনেকটা মেনে নিচ্ছি, কারণ আমাদের দেশে আর অন্য কোনো শাসন ব্যবস্থা নাই। তবে ইসলামেও একটা গণতন্ত্র আছে, সেটা এই গণতন্ত্র না। সেই গণতন্ত্র হলো সমস্ত ক্ষমতার উৎস হলেন আল্লাহ, সমস্ত আইনদাতা হলেন আল্লাহ। তবে এখানে পৃথিবীতে এই রাষ্ট্র পরিচালনার জন্য একজন প্রতিনিধি নির্বাচন করতে হবে। এই প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে এটাকে বলে গণতন্ত্র। এই প্রতিনিধি কে নির্বাচন করবেন? যিনি আলেম, যিনি মুস্তাহিদ, যিনি সত্যবাদী, যিনি ন্যায়পরায়ণ, তিনি এই প্রতিনিধি নির্বাচন করবেন। কিন্তু দেখেন আমাদের দেশে এই গণতন্ত্র কি এরকম হয়? যে চোর, যে বাটপার, যে মিথ্যুক, যে ধোঁকাবাজ, যে ফেরেববাজ, যে হিন্দু, যে খ্রিস্টান, যে বৌদ্ধ, যে নাসারা, যে কাফের, সবার ভোটের দাম সমান। মনে করেন 100 জনের মধ্যে আমাদের দেশে 18 কোটি মানুষ, এর মধ্যে 12 কোটি, মনে ধরে নিলাম যে 12 কোটি মিথ্যাবাদী আর 6 কোটি সত্যবাদী। এখন এরা যদি ভোট দেয় তাহলে যে ক্ষমতায় আসবে সে কি সত্যবাদী লোক ক্ষমতায় আসবে না মিথ্যাবাদী লোক ক্ষমতায় আসবে? 12 কোটি মানুষ মিথ্যুক, সে কি সত্যবাদীকে ভোট দিবে? সে মিথ্যুককে ভোট দিবে। আর যে 4 কোটি মানুষ সে সত্যবাদীকে ভোট দিল, তাহলে ক্ষমতায় আসবে কি? আসলে মিথ্যাবাদী ক্ষমতায় আসবে, কারণ সে 12 কোটি ভোট পাইছে। কিন্তু আল্লাহ কি মিথ্যাবাদীকে ক্ষমতায় নিতে বলছেন? বলেন নাই। তাহলে এই যে গণতন্ত্রের মাধ্যমে আপনি ক্ষমতায় নিতে চান মানুষকে, ইসলাম কায়েম করতে চান, তাহলে কি ইসলাম কায়েম হবে? এই জন্যেই ওলামায়ে কেরাম বলছেন যে গণতন্ত্র নাজায়েজ। তবে একদল বলছেন যেহেতু আমাদের দেশে অন্য কোনো ব্যবস্থা নাই, সুতরাং গণতন্ত্র ভিত্তিতে আমাদের যাওয়ার চেষ্টা করতে হবে। যদি অন্য কোনো রাস্তা খুলে যায় তখন এটার ভিত্তিতে আমরা খেলাফতি রাষ্ট্র কায়েম করতে হবে। বুঝতে পারছেন? সুতরাং অনেকে মনে করে যে গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্র কায়েম করতে হবে, এটা ফরজ। যদি হারামকে হালাল মনে করা হয়, গণতন্ত্র তো শিরকি মতবাদ, এটাকে কেউ মেনে নিলে সে শিরক করলো। আর যদি কেউ মনে করে গণতন্ত্র জায়েজ, তাহলে সে কুফরি করলো।